আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে বলবো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে। নতুন নতুন ভিসা আপডেট, ইউরোপের মিডল ইস্ট থেকে কীভাবে যাওয়া যায়, কী ডকুমেন্ট লাগে, সমস্ত ডকুমেন্ট বিষয়ে আলাপ আলোচনা করা হয়। আপনাদের হয়তো কোনো না কারোর প্রয়োজন হতে পারে। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো এখন আমি আসলাম আপনাদের অনেকেই এনওসির জন্য আবেদন করেছেন আমার কাছে। আজকেও এনওসি একটা নিয়ে আসা হয়েছে। তো এটা সাদা কালো প্রিন্ট করছি। এই যে এখানে দেখেন যে চেম্বারটা করা হয়েছে, এই চেম্বারটা হচ্ছে গা স্টিকার চেম্বার বলে। আর একটা আছে কিউআর কোড সিস্টেম। তো আমার হিসাবে যে যে স্টিকারটা এখানে করা হয় চেম্বার সিস্টেম, এই সিস্টেমে করতে পারলে আপনাদের জন্য ভালো হবে। এগুলো একটু কস্টিং বেশি হলেও আমার হিসাবে আপনাদের সমস্যা থেকে দূরে থাকবেন, এই আর কি। তো যাদের বিভিন্ন দেশের ইউরোপের ভিসার জন্য এনওসি করতে চান বা এনওসি করবেন ভাবছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাথে police clearance, travel insurance, ticket reservation, everything, যে কোনো পেপারে আমরা তৈরি করে থাকি। আমরা আপনাদের এগুলো অথেন্টিক বা চেম্বার করা, মিনিস্ট্রি, অ্যাপোস্টিল সব কিছুই আমরা করি। এবং পর্তুগালে যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদির লাইসেন্স দিয়ে পর্তুগালের লাইসেন্স কনভার্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় যে আপনারা যারা এখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তারা চাইলে এখন বর্তমানে সার্বিয়া প্লাস স্লোভাকিয়া, বসনিয়া এবং ইয়ে যে দেশ বুলগেরিয়া, তো এগুলো ট্রাই করতে পারেন। এবং স্লোভাকিয়া দুইভাবে ভিসা হয়, একটা টিআরসি সহ আর একটা শুধু স্টাম্পিং ভিসা। তো দুইভাবে করতে পারেন। এবং সার্বিয়ার বিষয়টাও এখান থেকে আবেদন করে অনলাইনে সাবমিট করার পরে ওটা ভিসা অ্যাপ্রুভ হলে শুধুমাত্র আপনি একদিন যায় রিয়াদে অবস্থিত যে সার্বিয়া এম্বাসি আছে ওখানে যে পাসপোর্টটা জমা দিয়ে আসলে ওরা আপনাদের ঠিক টাইম মতন পাসপোর্টে ভিসা লাগিয়ে স্টিকার দিয়ে আপনাকে পাসপোর্ট ডেলিভারি দিবে। তারপর এখান থেকে সৌদি থেকে সুন্দরভাবে ফ্লাইট করার জন্য কফিলের কাছ থেকে শুধুমাত্র রিএন্ট্রি বা খরচ নিহায় বা খরচ আওদা যে পেপারগুলো আছে এগুলো নিলে আপনি সুন্দরভাবে সৌদি আরব থেকে ফ্লাইট করতে পারবেন। তো যারা এখন আপাতত মানে অ্যাপ্লাই করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া নাম্বারটা সবসময় খোলা আছে এবং এটা আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। আর যাদের এনওসি লাগবে সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমরা আপনাদের কাজ করে দিব। এবং আরেকটা বিষয় যে আমাদের এই কাজে কাউকে কোথাও আসা লাগে না, আমরাই সমস্ত কাজ কমপ্লিট করে আপনার আপনার কাছে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো এটাই ছিল আপনাদের জন্য ছোটোখাটো একটা আপডেট। যারা এই সমস্ত কাজ বা আবেদন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।